গৌর প্রেমানন্দে হরি হরি বল মন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল মন। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
নদিয়া নবদ্বীপে প্রভু আমার শচী মাতার কাছ থেকে তৈল মাথায় দিয়ে স্নান করতে আসছেন প্রভু আমার সুরধনী গঙ্গায়। সুরধনী গঙ্গায় স্নান করতে এসেছে। সেখানে একজন বৈষ্ণব, তিনিও স্নান করছেন ওই সুরধনী গঙ্গাতে। আর প্রভু আমার ছুটতে এসে ওই সুরধনী গঙ্গায় ঝাঁপ দিয়ে পড়েছে। যখনই ঝাঁপ দিয়ে পড়েছে, প্রভুর পায়ের জল তার অঙ্গে লেগেছে। সেই বৈষ্ণব ঠাকুর বলছে, লক্ষ্মী ছাড়া কোথাকার, তোর অঙ্গে কোনো লক্ষ্মীর গন্ধ নেই, তোর পায়ের জল আমার গায়ে এসেছে, তুই অন লক্ষ্মী ছাড়া তুই। এমনই কথা শুনে প্রভু আমার বৈষ্ণব ঠাকুরের চরণ ধরে বলছে, তাই যেন হয়, আমি যেন এই আশীর্বাদ করো আমায়, আমি যেন লক্ষ্মী ছাড়া হই। প্রভু আমার মনে মনে কয়, আর সেই বলেই তিনি অভিশাপ দিল প্রভুকে। এই অভিশাপ যদি না হয় প্রভু যাবে কি করে? এই কলিযুগে জীবের উদ্ধারই লাগি এসেছে গৌর হরি।
তাই ওই কথা শুনে প্রভু আমার ঘরে ফিরে গেল। গিয়ে বলছে, ওমা, মা গো, তোমায় আমি না প্রণাম করব। মা, তোমার চরণে আমি প্রণাম করব। মা বলছে, কেন রে বাবা, আমি শুয়ে আছি, তুই প্রণাম করবি হঠাৎ? বলছে, ও মা, আমি জানো আজ রাতে কি স্বপ্ন দেখেছি? আমি স্বপ্ন দেখেছি। ধীরে ধীরে বাজাও।
আমি স্বপ্ন দেখেছি,
আমি স্বপ্ন দেখেছি, আমি
আমি স্বপ্ন দেখেছি।
ও মা, ও মা, ও মা।
ও মা, ও মা, ও মা।
কি স্বপ্ন দেখেছিস বাবা? জানো মা, আমি স্বপ্ন দেখছি তোমার পাশে আমি শুয়ে আছি। জানো মা, তোমার ওই চরণে যে আমার চরণ স্পর্শ লেগে গেছিল মা, তাই তোমায় আমি প্রণাম করতে চাই। ওরে বাবা, বোকা ছেলে, ও মা, আমায় একবার প্রণাম করতে দাও মা। শচীমা আমার উঠিয়া বসিল। গৌর হরি চরণ ধরিয়া কয়, ও মা, আমি যে আজ বিদায় নেব, তুমি আমায় আশীর্বাদ করো মা, আমি যেন তোমার কাছ থেকে আজ আমি চির বিদায় নিতে পারি, সন্ন্যাস যেন আমি যেতে পারি মা।
শচীমায় আমার, প্রভু মনে মনে বলল, শচীমায় আমার গৌর হরির মস্তকে হাত রেখে বলল, বাবা তোর মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, তোর মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। শচী মাতার পায়ের তলা প্রভুর জিভার শনে রেখে বলছে, মা আর যে আমি তোমায় পাবো না, জনমের মতো আজ আমি তোমায় ছেড়ে মা বিদায় নেব। মায়া মা ও মা, মায়া আমার শচীমাতা নিদ্রা, বিষ্ণুপ্রিয়া মায় আমার রাত হয়েছে নিদ্রায়। নিদ্রা দেবীকে প্রভু ডেকে বলছে, নিদ্রা দেবী আমার মায়ের চোখে তুমি নিদ্রায়, গভীর নিদ্রায় দাও। বিষ্ণুপ্রিয়ার চোখে গভীর নিদ্রায় তুমি স্থান নাও, আমি যে আজ বিদায় নেব। কোকিল সুরে ডাকে পাখি, ডাকে কুহু সুরে,
কোকিল সুরে ডাকে পাখি, কোকিল সুরে।
শচী মাতা কয় ও কোকিল অসময় ডাকো কেন, বিদায় না বিদায় না।
ওই অসময় ডাকো কেন?
ও কোকিল বিদায় না।
বিদায় বিদায় না।
প্রভু আমার শচীমাতা ঘুমায়, বিষ্ণুপ্রিয়া মা আমার ঘুমায়, প্রভু আমার নদে ছেড়ে গেল চলে, নদে ছেড়ে প্রভু আমার গেল চলে। নদিয়া নবদ্বীপে ওই রাত্রে দিল ঝাঁপ, উঠল কোথায় গিয়ে? কাটোয়া কাঞ্চন নগরে।
কাট।
পরবর্তী ভিডিও, এর পরের পার্ট আমি আমার পরবর্তী ভিডিওতে আবার আপনারা দেখবেন। এই ভিডিও দেখুন, পরবর্তী ভিডিও আপনারা দেখুন, এর পরের তথ্য ওটাই আপনারা সব জানতে পারবেন যে বিষ্ণু প্রিয়া মাকে ছেড়ে কেন গেছিল, আর শচী মাতা যুগে যুগে কেন এই সন্তানের লাগি কাঁদতে কাঁদতে তার জন্ম গেল। পরবর্তী ভিডিওতে আমি আবার জানাবো। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল মন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
জয় নিতাই, জয় গৌর।